ডোমচুর নস্করপাড়ায় সিসি ক্যামেরায় ধরা পড়ল ভৌতিকাণ্ড ঘরের দৌড়েই যে এমন আস্ত ভূতের দেখা পাবেন তা কি আর জানতেন হাওড়া কোর্টের দুধে কিন্তু সেদিন নিজের বাড়িতে সিসিটিভির ছবি দেখেই তো আত্মারাং খাঁচা ছাড়া হওয়ার জোগাড় সকলের নস্কর পাড়ায় উকিলবাবুর সিসি ক্যামেরায় একদম আস্ত ভূতের ছায়াছবি দেখে ও পাড়ায় রাস্তায় রাতে লোক চলাচল বন্ধ এখন সন্ধ্যে নামতে না নামতেই রাস্তাঘাট একদম শুনশান ও রাস্তা দিয়ে রাতে যারা বাড়ি ফিরতেন তারাও বলছেন রাতে ফাঁকা রাস্তায় কিজের যে যেন ফিসফাস কে যেন ছায়ার মতো সরে যাচ্ছে পাশে কে যেন পিছু নিচ্ছে মনে হচ্ছে কেউ যেন মন থেকে ভয় ঝেড়ে ফেলতে পারছেন না কি দেখা গেল উকিলবাবুর সিসি ক্যামেরার ছবিতে রাতের অন্ধকার রাস্তায় আবচা আলোয় আচমকা একটা গাছ থেকে নামতে দেখা যাচ্ছে ছায়ার মতো কালো ধোয়াটে একটা অবয়ব তারপর সেই অবয়ব ধীরে ধীরে রাস্তা দিয়ে এগিয়ে আসছে উকিলবাবুর বাড়ির দরজা পর্যন্ত সেখানে এসেই থমকে দাঁড়িয়ে পড়ছে ছায়া অবয়ব এই সময় একটি ইঞ্জিন ভ্যান রাস্তা দিয়ে যাচ্ছিল আশ্চর্যের ব্যাপার হলো ইঞ্জিন ভ্যানটি কাছাকাছি আসতেই আচমকায় মিলিয়ে গেল ছায়াটি এই দৃশ্য দেখে রাতের ঘুম ছুটেছে উকিলবাবুর পরিবারে এমনিতেই ডোমচুরের নস্কর পাড়ার এই জায়গাটিতে জনবসতি কম অল্প কয়েক ঘর বাস করেন এক সময় জলাঘেরা এই জায়গায় খুন জখম আত্মহত্যার অনেক ঘটনাও ঘটেছে এখন ভূতের আতঙ্কে দিশে আরা সকলে সত্যি কি এই একুশের শতকের ভরা বিজ্ঞানের যুগে ভবিষ্যৎ রয়েছে এই ভূতের এই তর্কে এখন মুশকুল অবশ্য ডোমজুরবাসী ব্যুরো রিপোর্ট নিউজ চব্বিশ লাইভ ঘটনাটা ঘটেছিল সেটা প্রথম থেকে আমরাও ঠিক বুঝতে পারছি না গত রবিবার আপনার হচ্ছে একুশ তারিখ একুশ তারিখ সকাল দশটা ওই আট দশ নাগাদ আমাদের সিসিটিভি ক্যামেরার মনিটারটা ঘরে চালানো ছিল সেখানে হঠাৎ আমার মিসেস দেখে যে মনিটারের মধ্যে কেন একটা কালো ছায়া পড়ছে এবার সেই জায়গা থেকে হচ্ছে আমি সেটা প্রথমে বুঝতে পারিনি তারপরে বললো দেখো নড়াচড়া করছে ছায়াটা যে হয়তো গাছের ছায়া হতে পারে বা অন্য কিছু হতে পারে এরপরে আমি ক্যামেরাটা রেকর্ডিংয়ে গিয়ে দেখছি যে জায়গাটা হচ্ছে রেকর্ডিংয়ে গিয়ে দেখা হচ্ছে যে একটা গাছের মধ্যে একটা কালো ছায়া নামছে এবং সেই ছায়াটা নেমে গোটা রাস্তা দিয়ে আস্তে আস্তে এসে আমাদের বাড়ির সামনে একটু দাঁড়ালো তারপরে বাড়ির সামনে দাঁড়ানোর পরে পাশ থেকে একটা উল্টো দিক থেকে একটা ইঞ্জিন ভ্যান আসার পরে হঠাৎ সেটা গায়েব হয়ে গেল ভ্যানিশ হয়ে গেল যেটাই আমাদের আশ্চর্য লাগছে যে জিনিসটা কি এরপরে আমি যে আমার ক্যামেরাম্যান আছে যে ইনস্টল করেছিল ওনার সাথে কথা বলি উনি জিনিসটা ভিডিওটা দেখে উনি বললেন যে আপনার বাড়িতে যাওয়া যাবে না এটা অন্য কিছু এটা ক্যামেরার কোনো দোষ না এবার আমরাও এখন এতে আছি যেটা আসলে কি সেটা আমরা নিজেরাও বুঝতে পারছি না হ্যাঁ আমরা ভয়ে অবশ্যই আছি বাচ্চা নিয়ে থাকা হয় না এর আগে বলতে ওর সাথে একটা ঘটনা হয়েছিল এর আগে সেটাও আমরা মানে তখন সেটা নিয়ে ভুক্তভুগি এর আগেও একটা ঘটনা হয়েছিল হাওয়া বাতাস লেগেছিল এবার সেই জায়গা থেকে হচ্ছে আমাদের এখানে হচ্ছে হিসাব মতন আপনার আশেপাশে ঘর বাড়ি তো কম ঘর বাড়ি কম আছে সেই জন্যে আমরা যেরকম ঈশ্বরকে বিশ্বাস করি ভূতাদেরও বিশ্বাস করি আমরা বাড়ি করেছি আমরা আছি দু হাজার সাল থেকে আছি এটা আমার নতুন বাড়ি দু সালে হয়েছে পাশে আমার পুরোনো বাড়ি আছে না ঘটনা আমরা সেরকম দেখিনি কিন্তু এরকম টুকটাক জিনিস হয় কারণ যে জায়গাটা হচ্ছে এখানে আগে তো এসব জলা ছিল যখন জল আসছিল তখন হচ্ছে এখানে অনেক কিছু লোকেরা সুইসাইড করেছে মার্ডার হয়েছে আর মাগরির জল আমাদের এমনিতেই বিখ্যাত খুন খারাপ আসতো না এখন লোকবসতি বেড়েছে তাই জন্য হ্যাঁ বাড়ি থেকে বেরোতে ভয় ঠিক তা না কিন্তু আমরা তো বেরিয়ে চলে যাচ্ছি এবার কাজে যাওয়ার সময় বাড়িতে বউ বাচ্চারা থাকে তারা ভয় পাচ্ছে আমার মনে হচ্ছে যে জায়গাটা হচ্ছে খালি চোখে তো আমরা এটা সাধারণত দেখতে পাই না কিন্তু আমরা টিভিতে অন্যান্য ভিডিও ফুটেজ বা ভূত জাতীয় যেসব ভিডিওগুলো দেখি সেখানে এই ধরনের জিনিস দেখা যায় এবার আমি এটা ভূত কিনা সেটা বলবো না কিন্তু যে জিনিসটা হচ্ছে একটা আশ্চর্যজনক জিনিস গাছ থেকে নেমে রাস্তা দিয়ে যেরকম একটা মানুষ আসে সেরকম হেঁটে আসছে একটা অবয়ব হেঁটে এসে মানে বোঝা যাচ্ছে যে তার হাত পা আছে হেঁটে হেঁটে আসছে এসে আমার বাড়ির কাছে হোল্ড করছে হোল্ড করে তারপরে দাঁড়িয়ে এবার উল্টো দিক থেকে একটা গাড়ি আসার সঙ্গে সঙ্গে ইঞ্জিন ভ্যান আসার শব্দতেই সে গায়েব হয়ে গেল আর যদি অন্য কিছু হতো তাহলে ইঞ্জিন ভ্যানটা তার সেই ছায়ার ওপর দিয়েই চলে যেত কিন্তু ওই যে মানে অদৃশ্য হয়ে গেল এইটাই আমাদের একটুখানি চিন্তার বিষয় আপনার নাম আমার নাম হচ্ছে শিবশঙ্কর দাস আমি হাওড়া জাজেস কোর্টের আইনজীবী ফুটেজ দেখে বলতে আমরা ফুটেজের আগে থেকেই আমরা ব্যাপারটা অনুভব করছি বেশ কিছুদিন ধরে মনে হচ্ছে যে যখন রাত্রিবেলা আমরা আসি এই রাস্তা দিয়ে গাড়ি নিয়ে তো মনে হয় মানে কোনো একটা ছায়া বা একটা কিছু কালো জিনিস পাশ দিয়ে যাচ্ছে বা ফলো করছে ঠিক আছে এটা তবু আমরা এটাকে অ্যাভয়েড করছিলাম কিন্তু সিসিটিভি ক্যামেরায় যখন জিনিসটা ধরা পড়লো তারপর থেকে আমরা সিওর হয়ে গেলাম যে এটা কিছু একটা আছে এখানে যার কারণে এই জিনিসটা হচ্ছে কিন্তু এখন আমরা বুঝতে পারছি না যে জিনিসটা কী ঠিক আছে পুরোপুরি একটা কালো ছায়া আমরা যেটা দেখছি একটা কালো ছায়া মানে আমরা যেটা অনুভবও করছি এবং ক্যামেরাতেও যেটা দেখলাম সেম একই জিনিস যে একটা কালো ছায়া এখান দিয়ে হাঁটাচলা করছে বা এদিকেও দিক ঘোরাঘুরি করছে কিন্তু জিনিসটা কী জিনিস সেটা আমরা এখনও বুঝতে পারছি না হুম এর আগেও কয়েকবার দেখেছি আমরা রাত্রিবেলা যখন গাড়ি নিয়ে আসি দোকান থেকে আমরা বাড়ি ফিরি তো মনে হয় কেউ যেন দাঁড়িয়ে আছে কিন্তু কিন্তু যখন পাশে এসে যাই কাছ দিয়ে পেরিয়ে যাই তখন মনে হয় যে কিছু একটা পাশে দাঁড়িয়ে আছে বা কিছু একটা যাচ্ছে পাশ দিয়ে না রাস্তায় এই অবধি আলো আছে এমনি পঞ্চায়েত থেকে এখানে কোনো আলো দেওয়া হয়নি এটা পার্সোনাল আলো লাগিয়েছে বাস করে বলতে এই এই এলাকাটায় মোটামুটি পনেরো কুড়িটা বাড়ি আছে মোটামুটি লোক হিসাবে ধরুন যদি দশজন করে হয় প্রায় আড়াইশো তিনশো লোক এখানে মোটামুটি বসবাস করে প্লাসে পেছনেই একটা বড়ো পাড়া আছে ওখানে বহু লোক বাস করে আর এই রাস্তাটা দিয়ে মোটামুটি রাত্রি এগারোটা বারোটা অবধি গাড়ি চলাচল করে অবশ্যই আতঙ্ক কারণ আমরাও খুবই আতঙ্কে আছি যে জিনিসটা কি আমরা বুঝতে পারছি না আশপাশের লোকও আমাদেরকে জানাচ্ছে যে আমরাও একটা কালো ছায়া দেখতে পাচ্ছি এখানে মাঝে সাঝেই রাত্রিরে কিন্তু আমরা তো এর জন্য আরও আতঙ্কে আছি যে জিনিসটা কী চলাচল কমে গেছে বলতে আগে যে অনুযায়ী লোক চলাচল করতো এখন তার তুলনায় অনেক কমে গেছে এবং সন্ধ্যের পর থেকে আরও বেশি কমে গেছে কারণ জিনিসটা প্রচার হয়ে গেছে অনেকে দেখেছে যেহেতু ইন্টারনেটও ছাড়া হয়েছে এটা ফেসবুকে ছেড়েছে সেহেতু বেশিরভাগ লোকেরই নজরে এসে গেছে জিনিসটা সেই কারণেই লোক চলাচল অনেক কমে গেছে আগের তুলনায় জিনিসটা দেখে দাদা আমরা তো কিছু বুঝতে পারছি না জিনিসটা কি সব লোক পাড়ার লোক পুরো একটা আতঙ্কের মধ্যেই আছে এখানে পাড়া দিয়ে কোনো খাবার নিয়ে গেলে পিছন পিছন বুঝে যাচ্ছে যে কিছু একটা আসছে পিছনে আপনার নাম আমার নাম লক্ষ্মীকান্ত দাস